কোন জেলা কিসের জন্য বিখ্যাত? পিরোজপুর পেয়ারা, ডাব, আমড়া। কক্সবাজার মিষ্টি পানের জন্য বিখ্যাত। কিশোরগঞ্জ বালিশ মিষ্টি এবং নকশি পিঠার জন্য বিখ্যাত। কুমিল্লা রসমলাই ও খাদি বা খদ্দরের জন্য বিখ্যাত। কুষ্টিয়া তিলের খাজা, কুলফি আইসক্রিমের জন্য বিখ্যাত। খাগড়াছড়ি হলুদের জন্য বিখ্যাত। খুলনা সন্দেশ, নারিকেল ও গলদা চিংড়ির জন্য বিখ্যাত। গাইবান্ধা রসমঞ্জরির জন্য বিখ্যাত। গাজীপুর কাঁঠাল ও পেয়ারার জন্য বিখ্যাত। গোপালগঞ্জ বাদামের জন্য বিখ্যাত। চট্টগ্রাম মেজবান ও শুটকির জন্য বিখ্যাত। চাঁদপুর ইলিশের জন্য বিখ্যাত। চাঁপাইনবাবগঞ্জ আমের জন্য বিখ্যাত। শিবগঞ্জ চমচম ও কালাইয়ের রুটির জন্য বিখ্যাত। চুয়াডাঙ্গা পান ও ভুট্টার জন্য বিখ্যাত। জামালপুর ছানার পোলাও ও ছানার পায়েসের জন্য বিখ্যাত। ঝালকাঠি লবণ ও আটার জন্য বিখ্যাত। ঝিনাইদহ হরি ও ম্যানেজারের ধান। টাঙ্গাইল চমচম ও তাঁতের শাড়ির জন্য বিখ্যাত। ঠাকুরগাঁও সূর্যপুরী আমের জন্য বিখ্যাত। দিনাজপুর লিচু, পাঁপড়, চিড়া ও শীতলের জন্য বিখ্যাত। ঢাকা বাকরখানি, হাজির বা নান্নার বিরিয়ানির জন্য বিখ্যাত। নওগাঁ প্যারা সন্দেশ, চালের জন্য বিখ্যাত। নরসিংদী সাগরকলার জন্য বিখ্যাত। নড়াইল পেরু সন্দেশ, খেজুর গুড় ও খেজুরের রসের জন্য বিখ্যাত। নাটোর কাঁচাগোল্লার জন্য বিখ্যাত। নেত্রকোনা বালিশ মিষ্টির জন্য বিখ্যাত। নীলফামারী ডুমারের সন্দেশের জন্য বিখ্যাত। নোয়াখালী নারকেল নাড়ু, মেরা পিঠার জন্য বিখ্যাত। পাবনা প্যারাডাইসের প্যারা, সন্দেশ ও ঘিয়ের জন্য বিখ্যাত। ফরিদপুর খেজুরের গুড়ের জন্য বিখ্যাত। ফেনী মহিষের দুধের ঘি ও খন্ডলের মিষ্টির জন্য বিখ্যাত। বগুড়া দই ও কটকটির জন্য বিখ্যাত। বরিশাল আমড়ার জন্য বিখ্যাত। বাগেরহাট চিংড়ি ও সুপারির জন্য বিখ্যাত। বান্দরবান হিল জুসের জন্য বিখ্যাত। ব্রাহ্মণবাড়িয়া তালের বড়া, ছানামুখী, রসমলাইয়ের জন্য বিখ্যাত। ভোলা মহিষের দুধের দই, নারিকেলের জন্য বিখ্যাত। ময়মনসিংহ মুক্তাগাছার মন্ডার জন্য বিখ্যাত। মাগুরা রসমলাইয়ের জন্য বিখ্যাত। মাদারীপুর খেজুর গুড় ও রসগোল্লার জন্য বিখ্যাত। মানিকগঞ্জ খেজুর গুড়ের জন্য বিখ্যাত। মুন্সিগঞ্জ ভাগ্যকুলের মিষ্টির জন্য বিখ্যাত। মেহেরপুর মিষ্টি সাবিত্রী, রসকদম্বের জন্য বিখ্যাত। মৌলভীবাজার ম্যানেজার স্টোরের চ্যাপ্টা রসগোল্লার জন্য বিখ্যাত। যশোর খই, খেজুর গুড় ও জামতলার মিষ্টির জন্য বিখ্যাত। রংপুর আখ বা ইক্ষুর জন্য বিখ্যাত। রাঙামাটি আনারস, কাঁঠাল, কলা, ঝুম, রেস্তোরাঁর বাঁশের তৈরি খাবারের জন্য বিখ্যাত। রাজবাড়ী চমচম ও খেজুর গুড়ের জন্য বিখ্যাত। রাজশাহী আম, তিলের খাজা, রিবেন্দার সিঙ্গারা এবং সিল্কের জন্য বিখ্যাত। লক্ষ্মীপুর সুপারির জন্য বিখ্যাত। শেরপুর ছানার পায়েস, ছানার চপের জন্য বিখ্যাত। সাতক্ষীরা সন্দেশের জন্য বিখ্যাত। সিরাজগঞ্জ পানিতুয়া ও ধানসিঁড়ির দইয়ের জন্য বিখ্যাত। নারায়ণগঞ্জ আমের আচারের জন্য বিখ্যাত। সিলেট সাতকরার আচার, কমলা লেবু, পাঁচ লেয়ারের চায়ের জন্য বিখ্যাত।